এ কি ফুদি ভোসড়া যে, তা কি জন্য আমার কাছে এলি?
ইয়ে মানে বলছি যে গুদুম বাবু, আমার ছেলেকে যদি আপনার রাজমিস্ত্রির কাজে লাগিয়ে দিতেন তাহলে না খুব ভালো হতো।
কি, এইটুকু ছেলে রাজমিস্ত্রির কাজ করবে?
গুদুম মিস্ত্রি, আমি পারবো কাজ করতে, তুমি শুধু আমাকে একবার নিয়েই দেখো না। আমাকে দেখতে ছোট মনে হয়, কিন্তু আমার কাজ অনেক বড় বড়। হি গুদুম বাবু, একবার না হলে আমার ছেলেকে নিয়েই দেখুন না।
সবই তো বুঝলাম, কিন্তু তোর ছেলে পারবে তো রাজমিস্ত্রির কাজ করতে?
হ্যাঁ বালা হ্যাঁ, আমি পারবো পারবো। ল্যাওলা আমি কাজ করে পুরো গাঁড় ফাটিয়ে দেবো নে। হি।
এ মা, এ কি মুখের ভাষা!
এ তোদের না কিছু বুঝে না।
এ কি ফুদি, তোর ছেলের মুখে এ কিরকম ভাষা?
আরে ওর কথাটা একটু তোঁদলা তো, তাই এরকম।
আচ্ছা ঠিক আছে, তোর ছেলেকে তাহলে আমি কাজে নিয়ে নিলাম।
দয় দয় গুদুম মিস্ত্রির দয়। আচ্ছা ঠিক আছে গুদুম বাবু, আমি তাহলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যা।
A few moments later.
কিরে, তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল ছিঁড়ছিস? যা বানা, যে কাজ কর।
বালা কি কাজ করবো সেটাই তো বললে না, তাহলে কি আমি বাল করে কাজ করব?
যা যা, যে বালি সিমেন্ট আর ইটগুলো এইখানে নিয়ে আয়।
কি বালা, আমি বালি থেমে তার ইট বইবো? ল্যাবলা আমার কি কোনো মান সম্মান নেই নাকি যে আমি বালি থেমে তার ইট বইবো?
বেশি গাঁড় পোঙা না মেরে যে তাড়াতাড়ি মালগুলো নিয়ে আয়।
ল্যাওলা আমি মাল বইবো না, আমি মিত্তির কাজ করব।
এ বোঁদা মিস্ত্রির কাজ করবে বাঁড়ার বাল। ল্যাওড়া তাড়াতাড়ি মালগুলো নিয়ে আয়, নাহলে কিন্তু তোকে কাজ করতে হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি মাল বই আনছি। ল্যাওলা এই সময় বিড়িটা একটু খেয়ে নেই। বানা সকাল থেকে বিড়িটা খাওয়া হয়নি বলে মাথাটা পুরো খতে আছে। এবার একটু মাথাটা ঠিক হলো। বালা তুফান বিড়ি একটান খেলেই পুরো টাঙ্গা হয়ে যায়।
ল্যাওড়া চাঁদা ছেলেটা বালি সিমেন্ট আনতে যে গেল কোথা? যত সব চুদির ভাইকে কাজে লাগিয়েছে, আর হবে কি বাঁড়ার বাল। এখন আমাকে যেই দেখতে হবে কি করছে বালটা।
গাঁড় মেরেছে ল্যাওড়া, এইটুকু ছেলে এইখানে বসে বসে বিড়ি খাচ্ছে। আরে ওই গুদমারানি ছেলে,
এ মিতি কাকু, তুমি তো তুমি এখানে কি করতো?
শালা চুদির ভাই, তুই এখানে কাজের নাম করে বসে বসে বিড়ি খাচ্ছিস, শালা মা কা ভুসড়া।
তো তুমি ভুল দেখে তো, আমি তখন বিলি খেলাম।
ল্যাওড়া, আমি যদি এই কথাটা গুদুম বাবুকে বলে দেই না, তাহলে তোর গাঁড়ে লাথি মেরে কাজ থেকে বের করে দিবে।
মিত্তি কাকু, তুমি তাওকে বলো না, দরকার হয় আমি তোমাকেও বিলি খাওয়াবো।
বলছিস তুই আমাকে বিড়ি খাওয়াবি?
খাওয়াবো তো, আমি তোমাকেও বিলি খাওয়াবো। তুমি আমার কাছে এসে বসো, আমি তোমাকে বিলি দিচ্ছি।
দে দে বিড়ি দে। কি হলো বাড়া, তোরা এখানে বসে আছিস কেন? ল্যাওড়া কাজ নেই তোদের? আরে আমরা কাজ কিভাবে করব, আমাদের মিস্ত্রি তো নেই। কেন, মিস্ত্রি কোথায় চলে গেল? আর সেই নতুন ছেলেটা কোথায়? জানি না, তবে নতুন ছেলেটা বাইরের দিকে গিয়েছিল, আর তারপর কিছুক্ষণ পর মিস্ত্রিও বাইরের দিকে চলে গেল। এ ল্যাওড়া মহা জ্বালায় পড়লাম তো বাড়া, এদের জন্য আমাকে এই পার্টির হাতে মার খেয়ে মরতে হবে। খান কি ছেলেগুলো এইখানে ঘুমানো, দাঁড়া দেখাচ্ছি মজা।
মাল খা বাড়া, মাল খা। বাংলা আজকে সূর্য কোন দিকে উঠলো? যে চুদির ভাই জীবনে একটা বিড়ি খাপায়নি, সে নাকি আজকে মাল খাওয়াচ্ছে।
তা চুদির ভাই, কি জন্য আজকে মাল খাওয়াচ্ছিস?
ল্যাওড়া আমার ছেলে চাকরি পেয়েছে, সেই জন্য আজকে মাল খাওয়াচ্ছি। কি কি তো তোর ওইটুকু ছেলে চাকরি পেয়ে গেল, আর আমরা এত বড় হয়েও একটা বাল ছেঁড়ারও চাকরি পেলাম না। বাংলা আমার ছেলে কি যাতা নাকি? ল্যাওড়া আমার ছেলেকে বাড়ি থেকে গাড়ি করে নিয়ে গেছে চাকরি করতে।
কি বলছিস কি রে বাড়া?
তা তোর বালের ছেলে, এই মানে তোর ছেলে কি চাকরি পেলো? বাড়া রাজমিস্ত্রির কাজ।
কি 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 তোর ওইটুকু ছেলে রাজমিস্ত্রির কাজ করবে?
আরে হ্যাঁ রে বাড়া হ্যাঁ, আর ল্যাওড়া দেখবি আমার ছেলে একদিন অনেক বড় মিস্ত্রি হবে, আর আমার ছেলেকে টিভিতেও দেখাবে।
বালগুলো তাড়াতাড়ি কাজে লেগে পড়, নাহলে গাঁড়ি এমন ঠাপাবো দুদিন মুততে পারবি নি। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি কাজে লাগছি। আর ওই ছেলে, এই মিস্ত্রি যা যা বলবে করবি, নাহলে কিন্তু কপালে চদন আছে। আর ওই বালগুলো কাজের শেষে আমার জাঙ্গিয়াটা ধুয়ে দিয়ে যাবি।
লাউড়া ভাইপো, তুই আমাকে এমন বিড়ি খাওয়ালি যে এখন আমার ঘুমে গাঁড় ধসে যাচ্ছে।
তাহলে তলে একটু ঘুমিয়ে পড়ি।
কিন্তু ভাইপো, এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে মিস্ত্রি তো গাঁড় ভেঙে দেবে।
আর ধুল বানা, মিত্তি আমাদের বাল ছিড়বে।
আচ্ছা ঠিক আছে, চ তাহলে এক ঘুম ঘুমিয়ে লেই। বলছি যে মিস্ত্রি, আমরা কি করব? তোরাও ঘুমিয়ে পড়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।